নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো কেওড়ার টক। চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক আজ আমি বানাবো খুব সহজভাবে। এটা সুন্দরবনের একটা বিখ্যাত রেসিপি। রেসিপিটি দেখুন খুবই সহজ। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কেওড়াগুলোকে আমি আগে থেকে কেওড়ার বোটার কাছে যে একটা অংশ থাকে সেটাকে বাদ দিয়ে খুব ভালো করে কেওড়াগুলোকে আমি ধুয়ে নিয়েছি। নেওয়ার পর দেখুন কড়াই দিয়ে খুব ভালো করে কেওড়াগুলোকে সিদ্ধ করে নেব। কেওড়াগুলো দেখবেন যখন ফেটে গেছে তখনই বুঝবেন কেওড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আমি একটু চেপে চেপে দেখে নেব কেওড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার এই রেসিপিটি আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন একটা কেওড়া আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, কেওড়াটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আরও কয়েকটা আমি দেখে নেব সবগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। সবগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে রাখলাম। তারপর আবারও একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম খুবই অল্প হলুদ গুঁড়ো। দিয়ে দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছ। হলুদ গুঁড়ো দিয়ে যে কোনো সবজি বা এই চিংড়ি মাছ দেবেন, দেখবেন তেলটা গায়ে ছিটকাবে না। সব চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে লবণ দিয়ে দেব। হলুদ তো আমি আগেই দিয়ে দিয়েছি, তাই আর হলুদ দেব না। খুব ভালো করে নেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আমি যখন কোনো সহজ সহজ রেসিপি ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। চিংড়ি মাছ দিয়ে দেখুন প্রচুর জল বেরিয়েছে, এই জলটাকে শুকিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি এবার তুলে নেব।
সব চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। এই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি ভেঙে দিয়েছি। ভালো করে একটু নেড়ে নেব। রেসিপিটি খুবই সহজ, তবে এইভাবে বাড়িতে একবার কেওড়ার টক বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন শুকনো লঙ্কার গায়ে একটু কালার এসে গেলে এই সময় দিয়ে দেব হাফ টিস্পুন কালো সর্ষে। অবশ্যই এখানে কালো সর্ষেটাই ব্যবহার করবেন। খুব ভালো করে নেড়ে ফোড়নটাকে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি যে সিদ্ধ করে রেখেছিলাম কেওড়া, সেগুলো সব ঢেলে দিলাম। তবে আপনারা চাইলে কেওড়ার যে দানা থাকে ভেতরের যে অংশটা, সেটা আপনারা ফেলে দিতে পারেন। আমি সব শুদ্ধ দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। আপনারা চাইলে দানাটাকে ফেলে দেবেন আর খোসাগুলোকে খুব ভালো করে চটকিয়ে দিয়ে দেবেন। আমি দানা সমেত একসঙ্গে দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এবার ফুটিয়ে নেব। গ্রেভিটা আপনারা যতটা রাখতে চান ততটাই রাখবেন। এই কেওড়ার টক আমার বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, তাই খুব বেশি করে দিলাম। বাড়িতে বানাবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে। আর এই কেওড়ার টক আপনি বাড়িতে বানালে দেখবেন সবাই কটা ভাত বেশি করেই খাবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর গ্রেভিটা আপনারা আপনাদের মতোই রাখবেন। খুব সহজভাবে বানিয়ে ফেললাম কেওড়ার টক। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।